ছোট্ট আমিদের মনটা আজকে অনেক খারাপ। কেন জানো? কারণ আকাশটা এত কালো হয়ে গেল। আমিদ বাবাকে জিজ্ঞাসা করে,
বাবা, আকাশটা এত কালো হয়ে গেল কেন?
কারণ আকাশের মনটা অনেক খারাপ।
কেন বাবা, আকাশের মন খারাপ কেন?
কারণ আকাশে আজকে অনেক যুদ্ধ হয়েছে।
কিসের যুদ্ধ বাবা? আকাশে আবার কিসের যুদ্ধ হলো?
আকাশে নীল দল আর লাল দল মিলে আজকে অনেক মারামারি হয়েছে।
কেন কেন বাবা, নীল দল আর লাল দল কেন মারামারি করলো আকাশে?
কারণ কি জানিস? কারণ নীল দল বলে আকাশটা আমার, আর লাল দল বলে না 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 না, আকাশটা আমার। কত যুদ্ধ হলো, এর জন্যে আকাশের মনটা অনেক খারাপ হয়ে গেল।
তাই নাকি বাবা? তা আকাশের মন কিভাবে ভালো হবে এখন?
আকাশের মন কিভাবে ভালো হবে জানিস? আকাশ যখন কান্না করবে, যখন বৃষ্টি হবে, এরপর আকাশের মনটা আবার হালকা হয়ে যাবে।
কেন বাবা, বৃষ্টি হলে আকাশের মন কেন হালকা হয়?
এই যে দেখো না, আমাদের যখন মন অনেক খারাপ হয়ে যায়, তখন যদি আমরা দুঃখটা চেপে রাখি, মনের ভিতর আটকে রাখি, তাহলে কি বেশি ভালো লাগে, নাকি কেঁদে ফেললে বেশি ভালো লাগে?
কেঁদে ফেললে বাবা, কেঁদে ফেললে একটু হালকা লাগে।
হ্যাঁ রে বাবা, এই কারণে আকাশের মনটা খারাপ। আকাশ যখন কেঁদে ফেলবে, বৃষ্টি হবে, তখন আকাশের মন আবার ভালো হয়ে যাবে।
তার মানে আমাদের একটু অপেক্ষা করতে হবে, তাই না বাবা?
একটু অপেক্ষা করো, আকাশ কান্না করবে, বৃষ্টি হবে, আবার সব ঠিক হয়ে যাবে। তারপর কিছুক্ষণ পর অনেক বৃষ্টি আসলো। কত বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি! আমিদের গায়ে যখন পড়ছে, আমিদের এত আরাম লাগছে, ঠান্ডা বৃষ্টি। সেই বৃষ্টি হওয়ার পরে আকাশ আবার পরিষ্কার হয়ে গেল, আবার সূর্য দেখা গেল, পাখি উড়লো, সব কিছু সুন্দর হয়ে গেল, আকাশ আবার খুশি হয়ে গেল।